হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে এক করে লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আমি তোমাদেরকে আজকে যে কথাটা বলবো সেটা অবশ্যই তোমা তোমাদেরও চোখে পড়েছে, না পড়া নয়। দেখো, খাবারের জিনিস পাবো, পেটে যেটা দেবো সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু খাওয়া যাবে না। সেখানে দাঁড়িয়ে তোমরা কি দেখেছো যে মন্দিরার কই মাছগুলো ঠিক কেমন ল্যাল ল্যাল কাটছিল, লাল কাটছিল, আর সেই মাছ ভেজে তারা খেয়ে নিল। মানে এটা পেটের রোগের চেয়ে আর কি বলো, এটা তো পেটের রোগই বাড়াবে। এরকম করে কে করে? একটা বাড়ির গৃহিণীর রূপ দেখাচ্ছিস, একটা গৃহিণী পনা দেখাচ্ছে, একটা ডেইলি রুটিনের জীবনযাপন দেখাচ্ছে, তা সেখানে দাঁড়িয়ে তার সবজিগুলো বা মাছগুলো যদি ভালো করে ওয়াশ করা না থাকে তাহলে লোকজনকে কি শিক্ষা দিচ্ছে? এইরকম শিক্ষা আমার তো মনে হয় না এরকম শিক্ষা কখনোই কোনো মানুষের জন্য ভালো হবে। আমার কিন্তু মন্দিরার এই বিষয়টা একদমই ভালো লাগলো না। হ্যাঁ, হতে পারে অনেকের হয়তো বলতেই পারো যে মন্দিরা এটা হয়তো বুঝতে পারেনি, যে কারণে মন্দিরা এটা করে ফেলেছে। হ্যাঁ, তার হয়ে বলার অনেক লোক রয়েছে, কিন্তু একটা কথা জানবে বন্ধুরা, যে যে খাবারটা আমরা মানুষের অন্য মানুষের মুখে তুলে দিচ্ছি বা নিজের আত্মাকে দিচ্ছি, সেটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয়, সেটা যদি শুদ্ধভাবে না করা হয় না, সেটা কিন্তু আলটিমেটলি সেটা খারাপই হয়, ভালো কিন্তু কোনোভাবে হয় না। তো সেখানে দাঁড়িয়ে মন্দিরা যে এত বড় একটা নিজে একটা ভালো গৃহিণীর রূপ দেখায়, নিজে একটা দেখায় যে ডেলি লাইফে কিভাবে আমরা জীবনযাপনটা সহজ সরলভাবে চলবো। ইনফ্যাক্ট মন্দিরার বিষয়ে এটাও একটা বলার আছে যে সে কিন্তু কোনো খাবার দাবার নষ্ট করে না। ভাই, খাবার দাবার নষ্ট করিস না, সেটা তার জায়গায় একদম ঠিক, কিন্তু ওই যে তুই খাবার দাবারের পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে ধো, সেই জায়গাটা যদি কেউ খারাপ করে, খারাপ খাবারটা না দিয়ে, আর বাজারের কত নোংরা, এখন কত দূষণ হচ্ছে পরিবেশ, সেখানে দাঁড়িয়ে এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে না ধোয়, কোন পুকুর থেকে ধরে এনেছে মাছটা, সেটা কেমন পরিস্থিতিতে রয়েছে, সেই মাছটাকে যদি ভালো করে না ধোয় তাহলে কি লালা যায়? হ্যাঁ, লালাটা যেত, যদি লবণ দিয়ে ধুতো ধুতো তাহলে অবশ্যই মাছের লালাটা চলে যেত। তাহলে এতদিন ধরে ও কই মাছ খাচ্ছে, মাছ খাচ্ছে, ও জানে না মাছ একটু লবণ দিয়ে ধুতে হয়? এটা তো সবার সবার জানা কথা, মাছ মানেই লবণ দিয়ে ধোয়া, তার মানে ওটা লাল কেটে যাওয়া। আর এই লালটা থাকলে পেটের পক্ষে কতটা ক্ষতিকারক।
কি জানি বাবু, তোমরা কি দেখো? আমার তো মনে হয় তোমাদের মন্দিরা দিদিকে একটু এই বিষয়ে তোমাদেরও বলাটা দরকার। আর যদি বলতে না পারো অবশ্যই আমার ভিডিওটা তাকে ট্যাগ করে দিও। তো বন্ধুরা আজকের মতন আসি। তোমাদের যদি ভালো লাগে এবং নিজেদের যদি কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে একদম ভুলবে না। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা জোর সাথে।
ময়লা গেল ময়লা।
ততক্ষণের জন্য টাটা।